অবশেষে ভারতীয় দলে ডাক, কি বললেন বিদ্রোহী সরফরাজ, মুখ খুললেন বাবাও।
आपको सबको पता है कि आज सरफराज का टेस्ट टीम के लिए सिलेक्शन हुआ है, तो मैं सभी लोगों का शुक्रिया अदा करना चाहता हूँ, स्पेशली मुंबई क्रिकेट एसोसिएशन का, जहाँ से सरफराज पला बड़ा, साथ ही साथ नेशनल क्रिकेट
ঘরোয়া ক্রিকেটে ঝুরি ঝুরি রান করেও ভারতীয় দলে ডাক পাননি। দলে একাধিক চোট সমস্যার জন্য ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের দলে সরফরাজকে নিতে বাধ্য হয়েছেন জাতীয় নির্বাচকেরা এবং বিসিসিআই। কয়েকদিন আগেই রঞ্জি ট্রফিতে শতরান করেছেন। এই প্রথম নয়, গত দু তিন মরশুম ধরেই প্রথম শ্রেণীর ক্রিকেটে একের পর এক বড় রানের ইনিংস খেলেছেন। তবুও সরফরাজ খানের জায়গা হয়নি ভারতীয় দলে। একাধিক প্রাক্তন ক্রিকেটার তার হয়ে সওয়াল করেছেন, তাতেও মন গলেনি জাতীয় নির্বাচকদের। সরফরাজ নিজেও একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছেন সুযোগ না পেয়ে। অবশেষে সোমবার ভারতীয় দলে ডাক পেয়েছেন মুম্বইয়ের ব্যাটার।
एकेडमी, जहाँ से उसको एक्सपीरियंस मिला, बी सी सी आई का जिसने उस पर भरोसा किया, तमाम सेलेक्टर्स का
তারপর সমাজ মাধ্যমে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। ব্যক্তিগত কারণে বিরাট কোহলি ইংল্যান্ডের প্রথম দুটি টেস্ট খেলছেন না। হায়দ্রাবাদে প্রথম টেস্টে চোট পেয়ে দ্বিতীয় টেস্ট থেকে ছিটকে গিয়েছেন লোকেশ রাহুল এবং রবীন্দ্র জাডেজা। অভিজ্ঞ চেতেশ্বর পূজারা এবং অজিঙ্ক্য রাহানের উপর আর ভরসা করতে চাইছেন না অজিত আগরকরেরা। দলে থাকা শুভমন গিল, শ্রেয়স আয়াররা রান পাচ্ছেন না। অগত্যা বিপাকে পড়ে সরফরাজকে ভারতীয় দলে ডাকতেই হয়েছে। প্রথমবার ভারতীয় দলে সুযোগ পেয়ে খুশি। একসময় কিছুটা বিদ্রোহী হয়ে ওঠা সরফরাজ দলে সুযোগ পাওয়ার খবর পেয়ে মুম্বইয়ের এই ব্যাটার সমাজ মাধ্যমে বাবার সঙ্গে খুশির এক মুহূর্তের একটি ছবি দিয়েছেন।
और साथ ही साथ सभी चाहने वालों का, जिन्होंने बहुत सारी दुआएं की, बहुत सारा प्यार किया।
সঙ্গে লিখেছেন চকদে ইন্ডিয়া, সঙ্গে চকদে ইন্ডিয়া সিনেমার একটি জনপ্রিয় গান জুড়ে দিয়েছেন।
और उम्मीद करते हैं हम सभी लोग कि वो देश के लिए अच्छा खेले और जब भी टीम जीते उसमें उसमें उसका कंट्रीब्यूशन भी हो और हमेशा अच्छा करे, बस यही उम्मीद है।
সমাজ মাধ্যমে তার পোস্ট ক্রিকেট প্রেমীদের মধ্যে ভাইরাল হতে সময় লাগেনি। সমাজ মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সরফরাজের বাবাও।
Thank you so much.
ভারতীয় ক্রিকেট বোর্ড শেষ পর্যন্ত তার বড় ছেলের উপর ভরসা রাখায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এবং এই নয়, তার সাথে সাথে সরফরাজ খানের আরেক ভাই রয়েছেন Musirkhan. তিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে বেশ রান করতেছেন এবং সেঞ্চুরির পর সেঞ্চুরি করছেন এবং টিম ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়েছেন। সরফরাজের বাবা খুব খুশি, তার দুটো ছেলেই ইন্ডিয়া ন্যাশনাল টিমে ক্রিকেট খেলার জন্য সুযোগ পেয়েছেন এবং খেলছেন। দু হাজার বাইশ তেইশ মরশুমে সরফরাজ ছটি ম্যাচে বিরানব্বই পয়েন্ট ছেষট্টি গড়ে পাঁচশো ছাপ্পান্ন রান করেছেন। গত মরশুমে তার ব্যাট থেকে এসেছে একশো বাইশ পয়েন্ট পঁচাত্তর গড়ে নয়শো বিরাশি রান। দুই হাজার কুড়ি মরশুমেও তিনি ছয়টি ম্যাচে করেছিলেন নয়শো আঠাশ রান, একটি ত্রিশত রানও ছিল তার। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার গড় ঊনসত্তর পয়েন্ট ছয়। তবুও এতদিন উপেক্ষিত ছিলেন ভারতীয় দলে এবং শেষমেশ তার সুযোগ হয় ভারতীয় ক্রিকেট টিমে। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিও এতটুকুই। সঙ্গে থাকো এবং পাশে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।